শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল বেরিয়ে পড়লাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে টোটো করে। টোটোতে বসে রয়েছি, দুদিকের কি অপরূপ দৃশ্য দেখুন। সাথে আমার মেয়ে বউ দুজনেই আছে। টোটো চলছে আর প্রাকৃতিক দৃশ্যগুলো শুধু দেখুন। দুধারে শুধু গাছ আর গাছ, মধ্যখান থেকে আমাদের গাড়ি যাচ্ছে, টোটো করে আমরা যাচ্ছি। কি মজাই না লাগছে। দেখতে দেখতে শ্বশুরবাড়ির মধ্যে চলে আসলাম। ঢুকেই আগে দেখছি চারিদিকে কি মনোরম সুন্দর আবহাওয়া, কি সুন্দর লাগছে। কলকাতায় থেকে থেকে যেন গাছ কিরকম হয়ে গেছিল, তাই একটুখানি ভাবলাম শ্বশুরবাড়িতে যাই, ঘুরে আসি। দেখুন এগুলো সব আমার শ্বশুরবাড়িতে এই মুরগি ছাগল সব নিজস্ব, এদের এরা নিজেরাই পোষে। দেখুন ছাগলটাকে দেখুন কিরকম ভাবে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে। আমার বউ আবার একটা হাত দিয়ে ওকে আদর করে দিল, বোঝে যে আদর করছি। দেখুন দেখুন কাঁঠাল গাছটা, কাঁঠাল হয়েছে দেখুন কত বড় বড় কাঁঠাল রয়েছে গাছে। এবার ধীরে ধীরে দেখুন সাইডে কত সুন্দর অপরূপ দৃশ্য। এটা একদম শ্বশুরবাড়ির সামনে এরকম গাছপালা। এ দেখুন ছোট একটা ছাগল, কতগুলো ছাগল পুষেছে। এবার দেখুন এটা হচ্ছে শ্বশুরবাড়ির ঘরের গেট, এটা হচ্ছে মেন গেট। সেখান থেকে আস্তে আস্তে শাশুড়ি মা কি রান্না করছে আপনাদের দেখাই। দেখুন আমার শাশুড়ি মা কাঠের জালে রান্না করছে। এখন তো কলকাতায় এসব পাওয়াই যায় না, এই কাঠের জালে রান্না খেতে খুব ভালো লাগে। সকালবেলা কি টিফিন করেছে সেটা দেখাচ্ছি আপনাদের। লুচি সাথে পায়েস আর ঘুগনি, যেটা আমার সব থেকে ফেভারিট খাবার। দেখুন লুচি পায়েস আর ঘুগনি দেওয়া হয়েছে। এবার দুপুরবেলা খাবারের মধ্যে শাশুড়ি আমার পছন্দের জিনিস মুরগির মাংস, ভাত, চারাপোনা মাছের ভাজা, চারাপোনা মাছের ঝোল, কুমড়ো ভাজা, উচ্ছে আলু ভাজা, মোচার ঘন্ট, সব এগুলো আমার খুব ভালো লাগে। শাশুড়ি তাই বানিয়েছে এগুলো। সাথে আবার ডালও রয়েছে, আবার পাট শাক ভাজাও রয়েছে। যাক, বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। নমস্কার।